স্যার আজ কি আপনাদের কর্মসূচি ছিল?
দেখুন, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 10ই মার্চ কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কেন্দ্রের প্রবঞ্চনার বিরুদ্ধে 100 দিনের কাজের টাকা বন্ধের দাবিতে এবং প্রতিবাদে এবং আমাদের বাড়ি গরিব মানুষের ঘর তৈরির টাকার দাবিতে যে জনগর্জন সভার আয়োজন করেছে, সেই সভার সমর্থনে খানাকুল 1 নম্বর ব্লকে আমরা আজকে সভা করলাম এবং ভালোই জমায়েত হয়েছিল, মানুষ উপস্থিত হয়েছে।
তো দ্বিতীয় প্রশ্ন স্যার, সামনে তো লোকসভা ভোট একেবারে দোরগোড়া কড়া নাড়ছে, তো এই বিষয়কে নিয়ে বিশেষ করে হারানো জমি, যে বিধানসভা ভোটে যে হারানো জমি ফিরে পাবে বলে মনে করছেন?
দেখুন, মানুষ অনেকেই ভুল করে অনেকেই ভোট দিয়েছিল, বুঝেছেন, সেটাকে আস্তে আস্তে রিকভারি হচ্ছে, সেটা পঞ্চায়েত নির্বাচনও দেখেছেন এবং আমার স্থির বিশ্বাস আগামী লোকসভা নির্বাচনও এখানে তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করবে এবং খানাকুল বিধানসভা থেকে আমরা লিড নেব।
স্যার স্যার বিশেষ করে আমরা আপনার মুখ থেকে শুনলাম ভারতের প্রথম রেলযাত্রী রাজা রামমোহন রায়, কিন্তু এখন পর্যন্ত খানাকুলের মানুষ স্বপ্নই থেকে যাচ্ছে, স্বপ্ন কি বাস্তব হবে বলে মনে করছেন?
তবে এটা বলে দিই, যদি কেন্দ্রে সরকার পরিবর্তন হয় খানাকুল রেল লাইন পাবে এবং এই খানাকুল থেকে ঘাটালও রেল লাইন যাবে।
ধন্যবাদ।